হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যায়। আর অলরেডি এই কাজটি যদি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি শুরু করেছি দুপুর 1টা থেকে। আজকে সবে বরাত, আজকের দিনে কি কি আয়োজন করেছি সেই সব থাকছে আজকের ভিডিওতে। আজকে অফ ক্যামেরায় অনেক কিছু কাজকর্ম টুকিটাকি করে নিয়েছি, সব কিছু ক্যামেরা বন্দি করা যায় না। এখানে আমি একটি প্লেটে আদা, রসুন, পেঁয়াজ এগুলো গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ কলি আর টমেটো, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ইফতারের জন্য আমি আজকে চানাভাজি করব আলু দিয়ে, আর মাংস রান্না করব, মাংসের ঝোল করব আলু দিয়ে। মাংসগুলি ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি, তো দেখতে পেয়েছেন। আজকে আমার মেয়ে অনেক খুশি। ওর বড় ভাই যেহেতু মাদ্রাসা থেকে আসবে, তো ওরা দুই ভাই বোন মিলে আনন্দ করবে, গল্প গুজব করবে। তো আমার মেয়ে অনেক খুশি। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্না করতে করতে আমার ছোট্ট সোনাটা এই রান্না করে চলে আসে। আমি যেখানে যাই না কেন ও আমার পিছু ছাড়বে না। তো আমার সোনাটা প্রায় রান্না হয়ে আসছে। এদিকে একটি পাত্রে আমি কিছু মাংস নিয়ে নিছি, লেগ পিস আর বুকের মাংস। এতে আমি আদা, রসুন, পেঁয়াজ, হলুদের গুঁড়ি আর মশলার গুঁড়ি আর একটু মরিচের গুঁড়ি দিয়ে টক দই দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো।
আমি সব সময় চিকেন ফ্রাই করার আগে মাংসগুলি ভালোভাবে মশলাগুলি দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দিই। আমি এখন বাকি মাংসগুলো রান্না করে নেব। আমি ব্যস্ত থাকার কারণে ভিডিওটি আপলোড দিতে একটু দেরি হয়ে গেল, তাই আমি খুবই দুঃখিত। মাগরিবের সময় হতে আর কিছুক্ষণ বাকি, তার কারণে আমি তাড়াহুড়ো করে সব মশলা একসাথে দিয়ে দিলাম। তো মশলাগুলো দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি রান্না করতে করতে আপনাদের ভাইয়া চলে আসছে কিছু বেগুনি পেঁয়াজ নিয়ে। আমি শুধু সনা করেছিলাম ঘরে। তো এদিকে আমার রুটিও বানাতে হবে। ইমরান আর জান্নাত ওরা দুই ভাই বোন মিলে ইফতারিগুলো রেডি করছে। এদিকে ইরফান সোনা এসে আমাকে ডিস্টার্ব করছে। রান্নাঘরের নিচে রাখা জিনিসগুলো সব এলোমেলো করে দিছে। তো ওর বাবা এসে ওকে নিয়ে গেল। তো আমি এদিকে রুটি বানানোর জন্য ডোগুলো তৈরি করে নেব। আজকে রান্না করতে গিয়ে আমার শখের বোতলটি পড়ে ফেলেছি। ভুল করে আমি চুলার পাশে রেখে দিছি বোতলটি, তার কারণে পড়ে গেছে। বোতলটির দাম খুব বেশি না হলেও আমার কাছে খুবই ভালো লাগে। দামি হলে যে সব জিনিস ভালো হবে তা কিন্তু না, অনেক সময় অনেক কম দামি জিনিসও অনেক দিন টিকে। আমি অনেকগুলি রুটি বানিয়ে নিয়েছি, যা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সব কিছু ভিডিও করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যা এখন আমার হাতে নেই। আমি ভয়েস দেওয়ার সময় আমার ছোট্ট সোনাটা বেশি দুষ্টামি করছে, তাই ওর আওয়াজ যদি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাই অলমোস্ট হয়ে আসছে। এরপর কিছু টমেটো কুচি দিয়ে দিলাম, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে নেব। তো ফাইনালি আমার রান্না শেষ। তো আজান দিলে ইফতারটা করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।